আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, রক্তক্ষরণ চলছে, বাজারও মাইনাস হচ্ছে, এক একবার এক এক কিছু এই চলছে এইভাবেই। আজকে সকল সেক্টর মাইনাস এবং সকল সেক্টরে একটা ফোর্স সেল চলছে, টোটাল সেক্টরটাতে ফোর্স সেল চলছে। কিছু bank, insurance, finance, power sector, টেক্সটাইলে কিছু বাই দেখা যাচ্ছে। এছাড়া বাকি যা আছে ইঞ্জিনিয়ারিং এ কিছু দেখা যাচ্ছে, বাকি যা আছে সবই ফোর্স সেল। আর এই ফোর্স সেলের কারণ হচ্ছে যে মার্জিন রুলের আইনটা করেছে, এটা এক সপ্তাহ পিছিয়ে দিয়েছে, কিন্তু পিছিয়ে দেওয়ার পরেও আইন যেহেতু হয়ে গেছে, এটা খারিজ হওয়ার সম্ভাবনাই বেশি। আর যদি খারিজ নাও হয়, এই স্টকগুলো যেসব হাউজে মার্জিন কোডে আছে, এই স্টকগুলো থেকে সবাই যেগুলো আর কখনো মার্জিন পাবে না, সবাই সব হাউস থেকে ফোর্সেল দেওয়া হচ্ছে। এটা পাবলিক না, এটা হাউসগুলোই ফোর্সেল দেওয়া হচ্ছে। কেননা তারাও বাধ্য হয়ে গেছে যে আর তারা এই শেয়ারগুলোকে লালন পালন করা সম্ভব না, তাদের ইকুইটি মাইনাস, উল্টা গ্রাহক দেনা হয়ে গেছে। তো যেহেতু গ্রাহক দেনা হয়ে গেছে, সেখানে আর কিছু করার থাকবে না। তো বাধ্য হয়ে এই স্টকগুলো প্রত্যেকটা হাউস থেকে সেল আসছে, প্রত্যেকটা হাউস থেকে সেল আসছে, কারণ তারা তাদের যতটুকু টাকা বাঁচানোর বাঁচানোর চেষ্টা করছে। এর বিকল্প তারা কিছুই করতে পারছে না, পারবেও না। এটাই স্বাভাবিক নিয়ম। এখন এক তো যারা আপনারা, আমরা ক্ষুদ্র বিনিয়োগকারীরা যারা মার্জিন লোন ইউজ করেছেন, এটা সর্বপ্রথম আপনাদের নিজস্ব বোকামি ছিল, ভুল ছিল, অতি লোভ, অতি গ্রিডির কারণে এটা হয়েছে। মার্জিন লোন সর্বসময় আমি আমার লাইভে বলি, সর্বসময় বলি, এই সুদের জিনিস বা এই মার্জিন জিনিস, আপনি একটা শেয়ার 10 টাকা দিয়ে কিনেছেন, এটা যখন আপনি নিয়েছেন 5 টাকা লোন, 10 5 15, যখন এটা 9 টাকা হয়েছে তখন কিন্তু আপনার 5 টাকার লোনটা হয়ে গেছে 6 টাকা। যখন এটা 8 টাকায় আসছে তখন হচ্ছে 7 টাকা। যখন এটা 7 টাকা আসছে তখন আপনার লোন হয়ে গেছে 8 টাকা। তো স্বাভাবিক গতিতেই আপনার লোনের রেশিও 50%-এর জায়গায় 80% হয়ে গেছে। তো হাউসওয়ালারা জোরপূর্বকও আপনাকে এখানে সেল করাইতে বাধ্য, আপনার কিছু করার নাই, বলার নাই। সুতরাং যারা আগে এই লোন থেকে দায় মুক্তি নিয়েছেন তারাই ভালো করেছেন, আর যারা এখনো সেই লোনের মধ্যে আছেন তাদের অস্তিত্বহীন হয়েই গেছে অলরেডি, আর কিছু করার নাই, আর কিছু ফেরত পাবেন না। নতুন ইনভেস্ট ছাড়া আপনাদের হবে না। আর নতুন ইনভেস্ট কতজনে কত করবে, কোটি কোটি টাকা আপনারা এভাবে হারিয়েছেন। যাই হোক, আজকের যে ক্যান্ডেল, এটা গতকালকের ক্যান্ডেল, এইগুলা ক্যান্ডেলগুলো প্রত্যেকটাই এখনো পর্যন্ত কিছু শ্যাডো দেখা যাচ্ছে, এবং সেই যে তলানির জায়গা, তলানির জায়গা সেখানেও চলে এসেছে। আরও পর্যন্ত যদি ধরি 4634, এবার এইদিকে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেটা হিস্টোগ্রামের বার বলছে। এই ক্যান্ডেলটাও যদি আরেকটু উপরেও ক্লোজ দিতে পারতো, অন্তত পক্ষে 4713-র ঘরটাও যদি দিত, তাও কিছুটা একটু শ্যাডো তৈরি হইতো বা আরেকটু আশা ভরসা থাকতো। অথবা এটা এই লেভেলটা 4800 ঘরটাও যদি ধরে রাখতে পারতো, এটাও একটু আশা জাগানো ছিল। তো রবিবারেও এটা স্পষ্ট ধারণা দিচ্ছে যে আরো বাজার নিচের দিকে যাবে। স্টকেরগুলোর কথা আলোচনা লাইভেই করব, যেহেতু অতিরঞ্জিত মাইর হয়েছে এবং স্টকগুলোর কথা এই মুহূর্তে বলেও কি করব, সবই তো একই চিত্র। যারা যে যত আগে সেল দিয়েছে ততই কিছুটা দায়মুক্তি হয়েছে। উত্তরা ফাইন্যান্স, ফ্যামিলি ট্যাক্সের এগুলোর কথা কি বলবো, এগুলো তো শেষই হয়ে গেছে। এখান থেকে কিছু কিছু উঠাচ্ছে, কিন্তু এই উঠানো আর এই ব্যাংকের যে উঠানোটা সেম জিনিস। পাঁচটা ব্যাংক যেভাবে উঠিয়েছিল, উঠিয়ে উঠিয়ে খাওয়াইছে, সেম কাজগুলো এখন যেগুলো 1-2 টাকার শেয়ার উঠতেছে ওইগুলো একই কাজ করতেছে। সিমটেক্স নিয়ে সতর্ক করেছি। যাই হোক, বাকি আলোচনা হবে রাতের লাইভে। আজান দিয়ে ফেলেছে, আসরের আজান, বাকিটা রাত্রে আলোচনা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।